হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকে আমার সাথে যে ভাইটিকে দেখতেছেন ও হচ্ছে সিঙ্গাপুরে আসছে, 3 বছর হয়েছে। তো আসার পরে স্কেল করা ছিল, কোম্পানি চেঞ্জ করছে। তো প্রথমে কি কোম্পানিতে আসছিল, এখন কি কোম্পানিতে গেছে, আর কোম্পানি চেঞ্জ করলে কি কি লাগে এই ব্যাপারে আজকে বাইরের মুখ থেকে শুনবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবেন। তো সর্বপ্রথমে তোমার নাম কি বলো?
হাবিব।
তুমি আগে তো গার্ডেন কোম্পানিতে ছিলা, এখন কি কোম্পানিতে গেছো?
এখন রেনোভেশনে আছি।
রেনোভেশন কোম্পানির কাজটা কি এবং কেন চেঞ্জ করলা? গার্ডেন কোম্পানি কি ভালো না, বা স্যালারি কত টাকা আসছিল, আর এখন যে কোম্পানিতে গেছে এখন এই কোম্পানিতে স্যালারি কীরকম আসে বলো তুমি একটু।
আমি প্রথমে ছিলাম গার্ডেন কোম্পানি 2 বছর। কোম্পানি খারাপ না, ভালো কোম্পানি, কিন্তু স্যালারি একটু কম আসতো। গার্ডেন তো, গার্ডেনে ওভার টাইম কম হয়, তারপর স্যালারিও কম দেয় আর কি, বেসিক সহজে আর কি বাড়ায় না, বেসিক একই রকম থাকে। যে দেখা যায় অনেকে 10 বছর 12 বছর একই কোম্পানিতে আছে, কিন্তু বেসিক বাড়ে নাই। এই কারণে 2 বছর পর চেঞ্জ করে নিয়েছি কোম্পানি। আমি এখান থেকে চেঞ্জ করছি ট্রান্সফারে। তো ট্রান্সফারে চেঞ্জ করা সমস্যা না, আপনাকে ইজিলিভাবে চেঞ্জ করা যায়।
কিন্তু স্কেল করা লাগবে তো নাকি? স্কেল ছাড়া তো চেঞ্জ করে যাবো না নাকি?
না না, ট্রান্সফারে কোম্পানি চেঞ্জ করতে চাইলে অবশ্যই স্কিল থাকা লাগবে। কনস্ট্রাকশন স্কিল হইলে কনস্ট্রাকশনে চেঞ্জ করা যাবে আর কি। তো আমার কনস্ট্রাকশন স্কিল ছিল দেশে থাকতে, আমি দেশে থেকে স্কিল করে আসছি। তো এখানে গার্ডেনে 2 বছর থাকার পর আমার স্যালারি কম আসতো। এখন স্যালারি বেশির জন্য যেহেতু আসছি টাকা ইনকামের জন্য, টাকা প্রয়োজন সবারই, এই কারণে কোম্পানি চেঞ্জ করে রেনোভেশনে গেছি। এখন আসে মোটামুটি আগের থেকে ভালোই আসে। এখন আসি রেনোভেশন প্রায় 1 বছর হলো। দেখি ইনশাল্লাহ স্যালারি আরও আস্তে আস্তে বাড়বো ইনশাল্লাহ। আর আপনাকে গার্ডেনের থেকে রেনোভেশন কোম্পানিতে সবসময় বেশি বেশি দিয়ে থাকে।
ওকে, তো গ্যাস ও 1 বছর হয়েছে কোম্পানি চেঞ্জ করছে। তুমি যেন কোম্পানি চেঞ্জ করছো, হ্যাঁ, তোমার 1 বছর যেন হয়েছে, তোমার বেতন কি বাড়াইছে?
বেতন অবশ্যই বাড়ছে।
1 বছর পরে কত ডলার বাড়া? $1 বা $2?
এটা আপনার গিয়ে অভিজ্ঞতার হিসাবে, আপনার যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে, কাজের প্রতি ভালো দক্ষতা থাকে, তাহলে অবশ্যই আপনার স্যালারি $2 $3 যে যেরকম পারে আর কি, অভিজ্ঞতা হিসাবে বাড়ায় নিব কোম্পানি।
তো গ্যাস $2 স্যালারি বাড়া মানে কিন্তু অনেক টাকা, এটা আপনারা বুঝতেছেন। $2 বাড়া মানে কি, 1 বছর পরে $2 বেসিক যদি বাড়ে তা আপনি কিন্তু বহু টাকা বাইরে গেছে। তো রেনোভেশন কোম্পানি সরি, তো আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চান, আপনারা যে আনস্কেলে আসেন তাহলে ও যে সুবিধাটা করতে পারছে, কোম্পানি থেকে ট্রান্সফার লেটার দিছে, ও চলে গেছে, কোম্পানি চেঞ্জ করে ফেলাইছে। আপনারা যে আনস্কেলে আসতে চান আপনাদের কিন্তু এই সুবিধাটা পাবেন না, আপনি কিন্তু ট্রান্সফার করতে পারবেন না বা আপনার অন্য কোম্পানিতে যেতে পারবেন না, ট্রান্সফার লেটার আপনাদেরকে দিবে না। এই কোম্পানিতে আপনি 2 বছর পারমিট শেষ হলে আপনাকে যদি কোম্পানি রাখে তাহলে তো রাখলে, আর যদি না রাখে তাহলে আপনি বাংলাদেশে রিটার্ন ব্যাক পাঠিয়ে দিবে।
ও যেমন আপনার চেঞ্জ করছে কোম্পানি, খালি এজেন্ট ফিটা দিয়ে ওই কোম্পানি চলে গেছে, রাইট?
শুধু এজেন্ট ফি।
শুধু এজেন্ট ফি। এজেন্ট ফি আপনার কত কত লাখ ছিল?
যদি এজেন্ট ফি ওই রকম আপনাকে এক এক এজেন্ট এক এক রকম পেমেন্ট চায়।
তো অনুমান কত?
তো হাজার হাজার খানিক টাকা আর কি চেঞ্জ করা যায়। তারপর যদি নিজের লোকজন থাকে তাহলে আর কি টাকা লাগবে না, নিজের ভাই ব্রাদার যদি নিতে চায় আর কি, টাকা ছাড়াই চেঞ্জ করা যাবে।
তো গ্যাস আপনি যদি সিঙ্গাপুরে যদি আপনার স্কেল করা থাকে তাহলে দেখুন কতটুকু সুবিধা। আপনি সিঙ্গাপুরে $1000 হলে আপনার কোম্পানি চেঞ্জ করে ফেলতে পারবেন। আর যদি আপনার কেউ যদি থাকে, আপনার আত্মীয় স্বজন কেউ যদি থাকে, তাহলে আপনার টাকাও লাগবে না, একবার ফ্রিতে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। তো এটা হচ্ছে সিঙ্গাপুরের স্কিলের সুবিধা। আর একটা সুবিধা হচ্ছে কি, আপনি যেমন ধরেন আপনার ও যদি আপনার কোম্পানি এখান থেকে চেঞ্জ না করতো, বাংলাদেশে একবার চলেও যেত গা, পরবর্তীতে যে আবার বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসতো, একবার অল্প টাকা দিয়ে সিঙ্গাপুরে আসতে পারতো। এটা হচ্ছে স্কিলের সুবিধা। তো আপনারা যারাই যা কিছু করেন আর না করেন, একটু বুঝে শুনে সিঙ্গাপুরে আসবেন। আর আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই ভিডিওটি এ পর্যন্ত, তুমি কিছু বলে দাও দর্শকদেরকে।
যদি আসলে যারা Singapore আসতে চান, Singapore আসলে খারাপ না, অনেক ভালো কান্ট্রি। সিঙ্গাপুরের রুলস অনেক ভালো, অনেক কঠোর। যদি কেউ আসতে চান তো Singapore আসেন, শুভকামনা রইল। বাট আসবেন দেখে শুনে আসবেন। অনেক কোম্পানি আছে এখন বর্তমান তো আনস্কিল আসা লাগে, স্কিল করা যায় না, বাংলাদেশে স্কিল বন্ধ। তো যারাই আসেন দেখে শুনে ভালো কোম্পানি দেখে আসবেন, যাতে কোম্পানি আপনাকে স্কিল করায় বা স্কিল করার অনুমতি দেয়, এরকম কোম্পানিতে আসবেন। তো বেটার হলো আয়সা স্কিলটা করে নেওয়া, যত তাড়াতাড়ি পারেন স্কিল করে নেবেন। তারপর আপনি কোম্পানি যদি একটু খারাপও থাকে বা বেসিক খারাপ থাকে, আপনি স্কিল করার পরে কোম্পানি চেঞ্জ করে নিতে পারবেন। চেঞ্জ করলে হয়তো ভালো কোম্পানি পাবেন আশা করি। আর যারা এই চ্যানেলে নতুন আছেন, নতুন ভিডিও দেখতেছেন, তাদেরকে অনুরোধ
রইল, আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওকে গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।